স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে ভাষণ দিলেন ভারতের প্রধানমন্ত্রী। তার পদের গরিমার কথা নিয়ে নতুন করে কিছু বলার নেই।
साथियों, इस दिवाली में आपकी डबल दिवाली का काम मैं करने वाला हूं। इस दिवाली में आपको एक बहुत बड़ा तोहफा देशवासियों को मिलने वाला है। पिछले 8 साल से हमने जीएसटी का बहुत बड़ा रिफॉर्म किया, पूरे देश में टैक्स के बर्डन को कम किया, टैक्स की व्यवस्थाओं को सरल किया और 8 साल के बाद समय की मांग है कि हम एक बार उसको रिव्यू करें। हमने एक हाई पावर कमेटी को बिठा करके रिव्यू शुरू किया, राज्यों से भी विचार विमर्श किया और मेरे प्यारे देशवासियों, हम नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म्स लेकर के आ रहे हैं। ये दिवाली के अंदर आपके लिए तोहफा बन जाएंगे।
নির্বাচনী বক্তৃতার ঢঙে দেওয়া এই ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি ঘুরিয়ে রাহুল গান্ধীর কাছে আত্মসমর্পণও করলেন? আর তা ধরে ফেলে প্রবল আলোচনা শুরু হয়ে গেল সমাজ মাধ্যমে। এই এপিসোডে প্রধানমন্ত্রী মোদীর লালকেল্লা থেকে 103 মিনিটের সুদীর্ঘ বক্তৃতার কিছু অংশ নিয়ে আলোচনা করব। এপিসোডটি পুরোটা দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে এটি আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমেই একটি মজার তথ্য আপনাদের সামনে রাখি। প্রধানমন্ত্রী মোদী এই প্রচণ্ড গরমে 103 মিনিট ধরে যে ভাষণটি দিলেন, সেটি তার অন্ধভক্ত, দলের কর্মী এবং সাধারণ মানুষের মন কতটা কেড়েছে। তথ্য বলছে ভাষণটি প্রথম 8 ঘন্টায় দেখেছেন 15 লক্ষ মানুষ। আর এর পাশাপাশি আরও একটা তথ্য দিই, ঠিক ওই সময় তার প্রধান প্রতিপক্ষ রাহুল গান্ধী সমাজ মাধ্যমে একটি ছোট্ট ভিডিও পোস্ট করেন। মাত্র 3 ঘন্টায় সেটির ভিউ হয় 1 কোটি। আপনি এ থেকে কোন সিদ্ধান্তে আসবেন সেটা আমি আপনাদের উপরই ছেড়ে দিলাম। যে সময় ভারত এবং বিশেষ করে এই বাংলার স্বাধীনতা সংগ্রামীরা দেশের স্বাধীনতার জন্যে নিজেদের জীবন তুচ্ছ করে বলিদান দিচ্ছেন, সেই সময় RSS এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলির ভূমিকা ছিল ব্রিটিশদের সঙ্গীর।
ইতিহাসে সেইভাবেই উল্লেখ রয়েছে RSS এর ভূমিকার কথা। RSS এর বিভিন্ন লেখাপত্রেও তার অজস্র প্রমাণ রয়েছে। এমনকি তারা তেরঙ্গা পতাকারও বিরোধিতা করেছিল বলে প্রমাণ আছে। অথচ নরেন্দ্র মোদীর আমলে সবচেয়ে যে বিষয়টির উপর বিজেপি জোর দিয়েছে তা হলো রাষ্ট্রবাদ। এই রাষ্ট্রবাদের ফ্রেমেই ঢোকাতে হবে RSS-কে, না হলে অনেক রকম জবাবদিহির ব্যাপার থেকে যায়। স্বাধীনতার পর প্রথম 5 দশক অর্থাৎ 1998 সালে প্রথম বিজেপি সরকার আসা পর্যন্ত রাষ্ট্রবাদ নিয়ে বিজেপির তেমন মাথা ব্যথা ছিল না বলে একটি লেখায় উল্লেখ করেছেন বিখ্যাত শিক্ষাবিদ শামসুল ইসলাম। তিনি তার বইয়ের শিরোনাম রেখেছেন the RSS had no role in India's freedom struggle, মানে ভারতের স্বাধীনতা সংগ্রামে RSS এর কোনো ভূমিকাই ছিল না। মোদির লালকেল্লা থেকে ভাষণের উল্লেখ করে প্রবীণ কংগ্রেস নেতা সলমন খুরশিদও একই বিষয় উল্লেখ করেছেন। খুরশিদ বলেছেন, স্বাধীনতা সংগ্রামে RSS তো ছিলই না, এমনকি ভারত ছাড়ো আন্দোলনেরও তারা বিরোধিতা করেছিল। তাদের সদর দপ্তরে তারা 52 বছর ধরে তিরঙ্গা উত্তোলনই করেনি। তারা নেতাজির আজাদ হিন্দ ফৌজের বিরুদ্ধে লড়াই করার জন্যে ব্রিটিশ সেনাবাহিনীতে যোগদানের জন্য লোকদের আহ্বান জানিয়েছিল। বাঙালি কি এত সহজে সেসব কথা ভুলে যাবে? 1998 সালে কেন্দ্রে বাজপেয়ী সরকার তথা বিজেপির জোট সরকার এলে অটল বিহারী বাজপেয়ীর উপর ব্যাপক এক চাপ এসেছিল RSS এর দুই গুরু হেডগেওয়ার এবং MS গোলওয়ালকরকে দেশের সর্বোচ্চ অসামরিক পুরস্কার ভারতরত্ন প্রদানের জন্য। বাজপেয়ী একজন অভিজ্ঞ রাজনৈতিক নেতা হওয়ায় স্পষ্টতই এ নিয়ে কোনো পদক্ষেপ নেননি। রসিক, বিদ্বান এবং বিরোধী দলের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে নরেন্দ্র মোদীর তুলনা করা অবশ্য যথেষ্ট বিড়ম্বনার। বিশেষ করে গুজরাতের দাঙ্গার সময় নরেন্দ্র মোদীকে তার রাজধর্ম পালনের উপদেশের প্রসঙ্গটি তো ইতিহাস। তবে হাল ছাড়েনি RSS। Modi প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই RSS এর স্বঘোষিত পণ্ডিতেরা নিজেদের অবস্থান পরিষ্কার জানিয়েছেন বিভিন্ন লেখায়, বিভিন্ন কার্যক্রমে। তবে তেরঙ্গা নিয়ে তাদের আগের মত এখন আর সেরকমভাবে তারা বলে না। কিন্তু ইতিহাসের পাতায় RSS এর ব্রিটিশদের পাশে দাঁড়ানোর এত প্রামাণ্য নিদর্শন রয়েছে যে নরেন্দ্র মোদী বা বিজেপি সেই ইতিহাস চট করে বদলে দিতে পারবেন না। তা তিনি যত মিনিটই স্বাধীনতা দিবসে বক্তৃতা দিন না কেন। আর বাঙালির মনের মধ্যে থেকে নেতাজি সহ স্বাধীনতা সংগ্রামীদের মুছে ফেলা বিজেপির 14 পুরুষের পক্ষেও সম্ভব হবে না।
মোদির কথায় নেতাজিকে ছেড়ে বাঙালি স্বাধীনতা দিবসে নেতাজির ঘোর বিরোধী RSS এর মহিমা কীর্তন করবে এমন পরিস্থিতি বাঙালির অন্তত এখনো হয়নি। কারণ নেতাজির মূল শত্রু ছিল ব্রিটিশ শাসন, আর তার ডায়ে বায়ে ছিলেন আবিদ হোসেন, হাবিবুর রহমান, শাহনওয়াজ খানেরা। নেতাজির রক্তে ছিল সেকুলারিজম, তার আজাদ হিন্দ সরকার ছিল সেকুলার আন্দোলনের প্রতীক। সেখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ দেশের জন্যে জীবন দিতে তৈরি ছিলেন। দেশের মানুষ RSS এর চেয়ে অনেক অনেক বেশি করে তাদের মতো মানুষকেই হৃদয়ে সযত্নে রেখে দিয়েছেন। মোদি কি একথা জানেন না? অবশ্যই জানেন। তাহলে তিনি একাজ করলেন কেন? এবার আসবো সেই ব্যাখ্যায়। এই সেপ্টেম্বরেই নরেন্দ্র মোদীর ৭৫ বছর বয়স হবে। মোদিরই তৈরি বিজেপির রীতি অনুযায়ী দলের সবারই ৭৫ বছরে অবসর নেওয়ার কথা। এই নিয়ম দেখিয়েই লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশীদের বিদায় দিয়েছেন নরেন্দ্র মোদী। আর নিজের বেলায় তিনি কি করবেন? অবশ্যই তিনি তা মানবেন না। তার ঘনিষ্ঠদের দিয়ে বলাবেন তিনি ছাড়া বিজেপি চলবে না। এর মধ্যেই অমিত শাহ তা বলতে শুরু করে দিয়েছেন, কিন্তু RSS তো তা মানছে না। খোদ মোহন ভাগবতী নাম না করে মোদীকে আক্রমণ শানিয়ে রেখেছেন। তিনিও মোদীর কয়েকদিন আগেই ৭৫-এ পা দেবেন। তবে RSS এর প্রধানদের জন্য এরকম কোনো নিয়ম কেউ তৈরি না করলেও ৭৫ বছরে সংঘ প্রধানদের অবসরের নজির আছে। সেই নজির মেনে মোহন ভাগবত পদ ছেড়ে দিলে কি বিরাট চাপে পড়ে যাবেন মোদী? RSS এর মধ্যে থেকেই তখন তারও পদ ছাড়ার দাবি কি আরও জোরদার হবে না? আর সেই চাপে পড়েই কি এখন মোদীকে RSS এর স্তুতি করতে হচ্ছে? আর তা খোদ লালকেল্লায় দাঁড়িয়ে স্বাধীনতা দিবসের ভাষণে, যে অনুষ্ঠানে RSS এর নাম উচ্চারণ করাটাই অন্যায়। এবার আসা যাক মোদির বক্তৃতার আরেকটি অংশে, যেটা নিয়ে গদি মিডিয়া খুবই উৎফুল্ল। কীরকম? ১০৩ মিনিটের বক্তৃতা ধৈর্য ধরে শোনার পর জানবেন, নতুন চাকুরেদের জন্য তিনি ১ লক্ষ কোটি টাকার একটি প্রকল্প ঘোষণা করেছেন। আর তৎক্ষণাৎ তার জুমলা ধরাও পড়ে গেছে। সামাজিক মাধ্যমে মুহূর্তে ছেয়ে গেছে ২০২৪ সালেও, মানে গত বছরও একই প্রতিশ্রুতি দিয়েছিলেন মোদী। এ নিয়ে কি বলেছেন রাহুল গান্ধী তার পোস্টে? রাহুল বলেছেন, সরকারের কাছে আর নতুন কোনো আইডিয়াই নেই। গত বছর যা প্রতিশ্রুতি দিয়েছিলেন মোদী, সেই একই প্রতিশ্রুতি আবারও তিনি দিয়েছেন। রাহুল সরাসরি এই প্রতিশ্রুতিকে জুমলা বলেছেন। আর এটাকেই গদি মিডিয়া মোদির মাস্টার স্ট্রোক বলে দিব্যি চালিয়ে গেল। সামনে এলো না রাহুলের কথা বা প্রকৃত সত্যটা।
আরও আছে। এবার জিএসটির নতুন চেহারা, মানে জিএসটি 2 আসবে বলে লালকেল্লা থেকে ঘোষণা করে দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। আর মজার বিষয়, সেখানেও রয়েছে রাহুলের ছায়া। জিএসটি নিয়ে বিজেপি সরকারের ঘোষণার পরেই এর মধ্যে নানান অসাম্য এবং বাড়াবাড়ি নিয়ে সরব হয়েছিলেন রাহুল গান্ধী সহ বিরোধীরা। রাহুল জিএসটিকে বলেছিলেন মানুষের জন্যে গব্বর সিং ট্যাক্স। ভারতের ছোট মাঝারি ব্যবসায়ীদের কাছে জিএসটি যে অত্যন্ত ক্ষতিকর তা এতদিন কিছুতেই মানতে চায়নি মোদী সরকার এবং দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। উল্টে রাহুলের জিএসটি বিরোধিতার যুক্তিগুলোর বিরুদ্ধে গিয়ে বিজেপির IT cell এবং গদি মিডিয়া সারাক্ষণ ব্যঙ্গ বিদ্রুপ করে গেছে। কিন্তু স্বাধীনতা দিবসের বক্তৃতায় নিজেদের এতদিনের কথা গিলে নিলেন কি মোদী? জিএসটির নানা রকমের প্যাটার্ন তার সংশোধন করে তা অনেক সহজবোধ্য করা এবং এই কর স্তর কমিয়ে আনার কথা ঘোষণা করেছেন মোদী। এতে জিনিসপত্রের দাম কমবে বলেও তার দাবি। এই কথাই তো রাহুল গান্ধী সেই ভারত জোড়ো যাত্রার সময় থেকেই বলছেন। আসলে বিরোধী পক্ষ শক্তিশালী হলে যে গণতন্ত্রেরই লাভ হয় তা সকলেই জানেন। আর এখন রাহুল গান্ধীর জনপ্রিয়তা যত বাড়ছে ততই তা বারবার প্রমাণ করে চলেছেন মোদী। এতদিন ধরে রাহুলের জাতিগত জনগণনার দাবিকে একই রকমভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে তারপরে হঠাৎ বিহার নির্বাচনের আগে নিজেরাই তা করবেন বলে ঘোষণা করেছিল মোদী সরকার। এর আগে গরিবদের খয়রাতি বিলিকে কথায় কথায় রেউড়ি বিলি আর 100 দিনের কাজকে গাড্ডা খোঁড়ার কাজ বলে ঠাট্টা করতেন মোদী। আর এখন মধ্যপ্রদেশে লাডলি বহন থেকে মহারাষ্ট্র, দিল্লি সব ভোটেই বিজেপির অস্ত্র সেই রেউড়ি বিলি। কিছুদিন আগে দেখলাম রাহুলের সঙ্গে কথা বলছেন রেলের ইঞ্জিনের চালকেরা। তারা বলছিলেন গোটা ট্রেনটি এসি, অথচ ইঞ্জিনের চালকের কামরাটা প্রচণ্ড গরম, সেখানে কোনো শৌচালয়ও নেই। এর কয়েক মাস পরেই দেখলাম মোদি এরকম একটা এসি এবং শৌচালয় সহ ইঞ্জিন উদ্বোধন করছেন। কি বলবেন একে? কথায় বলে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এটাও কি তাই? এখন নরেন্দ্র মোদী কি সেই ঠেলায় পড়েছেন? RSS এর স্তুতি এবং রাহুলের কথা মতো জিএসটি পরিমার্জন করা কি তারই লক্ষণ? আপনারা কি মনে করেন জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।